নৌকাটি ডুবো ডুবো অবস্থা, এটাকে যদি আমরা ইংরেজিতে বলতে চাই, লিখতে চাই কিংবা যদি ট্রান্সলেট করতে চাই তাহলে কিভাবে করতে পারি? আমরা দেখতে পাচ্ছি একটা নৌকা প্রায় ডুবো ডুবো অবস্থা, প্রায় ডুবেই যাচ্ছে কিন্তু ডুবছে না, সে ডুবেই যাচ্ছে কিন্তু ডুবছে না। ব্যাপারটা এমন যে প্রায় ডুবে যাওয়ার উপক্রম হয়েছিল, এমনটা বোঝানোর জন্য আমরা কি ব্যবহার করতে পারি? কোনো কাজ প্রায় হয়ে গিয়েছিল বা হওয়ার উপক্রম হয়েছিল কিন্তু ফাইনালি সেটা হয়নি, এমনটা ব্যবহার করার জন্য আমরা বি about to ব্যবহার করি। বি about to বলতে বোঝাচ্ছি যে একটা বি ভার্ব ব্যবহার করতে হবে এবং তার সাথে about to এবং তারপরে একটা মেন ভার্ব ব্যবহার করতে হবে। তাহলে কোনো কাজ হওয়ার উপক্রম হয়েছিল কিন্তু সেটা হয়নি, এমনটা বোঝানোর জন্য বি একটা বি ভার্ব এবং তারপরে about to ব্যবহার করতে হবে এবং তার সাথে একটা মেন ভার্ব ব্যবহার করতে হবে। তাহলে তাই যদি হয় তো নৌকাটি ডুবো ডুবো অবস্থা, এটার ইংরেজি কি হতে পারে? এটার ইংরেজি হচ্ছে the boat is about to sink. প্রথমে একটা বি ভার্ব আমরা নিলাম, সাবজেক্ট নিলাম, বি ভার্ব নিলাম ইজ এবং তারপরে about to নিলাম এবং তারপরে একটা মেন ভার্ব নিলাম। ডুবে যাওয়ার ইংরেজি হচ্ছে সিঙ্ক। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে the boat is about to sink. নৌকাটি ডুবে ডুবো অবস্থা কিন্তু সে ডুবেনি। আমরা এরকম আরো কিছু উদাহরণ যদি খেয়াল করি, যেমন প্রথম যে বাক্যটি আমরা দেখতে পাচ্ছি, সে মরমর অবস্থা, লোকটি মরমর অবস্থা মানে প্রায় মরেই গিয়েছে এরকম একটা অবস্থা। উনি এখনো ফাইনালি মারা যাননি, বাট মরমর অবস্থা, আমরা বলি না যে লোকটি মরমর অবস্থা, প্রায় মরার উপক্রম হয়েছিল, এমনটা বোঝানোর জন্য আমরা কি ব্যবহার করবো? about to এবং তার আগে একটা বি ভার্ব এবং এবং শেষে একটা মেন ভার্ব। তাহলে প্রথমে সাবজেক্ট দিব হি এবং এরপর একটা বি ভার্ব দিব, যেহেতু প্রেজেন্ট টেন্স is দিব, he is, এরপরে উপক্রম হয়েছিল, প্রায় উপক্রম হয়েছিল, এটা বোঝানোর জন্য about to এবং ফাইনালি একটা মেইন ভার্ব। তাহলে কি হচ্ছে? লোকটি মরমর অবস্থা, he is about to die. যদি এমন হতো লোকটি মরমর অবস্থা হয়েছিল, তাহলে এটা হতো he was about to die, এভাবে হতো। পরের উদাহরণটা যদি এমন হয়, তারা পরীক্ষা শুরু করবে করবে ভাব, মানে ব্যাপারটা এরকম যে কোনো একটা পরীক্ষা বা কোনো একটা কন্টেস্ট শুরু হয়েছে, লোকজন যারা সেখানে পার্টিসিপেন্ট, যারা অংশ নিচ্ছে তারা সবাই এসে পড়েছে, কিন্তু যারা ওইটার আয়োজক বা কোনো একটা প্রতিযোগিতা বা কোনো একটা পরীক্ষা যারা আয়োজক তারা হয়তো আরেকটু ওয়েট করছিল বা প্রায় শুরুই করে ফেলেছে, প্রতিযোগিতাটা প্রায় শুরু করে ফেলেছে বা পরীক্ষাটা প্রায় শুরুই করে ফেলেছে, এমনটা বোঝানোর জন্য, শুরু হয় নাই বাট শুরু প্রায় করেই ফেলেছিল, এমনটা বোঝানোর জন্য তারা পরীক্ষা শুরু করবে করবে ভাবে, এরকম একটা অবস্থা। তাহলে কিভাবে বলতে পারি? They are about to begin the examination, they are about to begin the examination. They subject are be verb এবং তারপর একটা about to নিচ্ছি এবং তারপরে মেন ভার্ব বিগিন নিচ্ছি এবং বাকি অংশ নিচ্ছি, they are about to begin the examination. এরপরে যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, তারা যখন আসলো তখন আমরা প্রায় চলে যাচ্ছিলাম, মানে ব্যাপারটা এমন যে আমরা চলে যাইনি ফাইনালি, বাট চলে যাওয়ার মতো অবস্থায় হয়েছিল, আমরা প্রায় চলে গিয়েছিলাম, চলে যাওয়ার উপক্রম হয়েছিল, কোনো একটা কাজ, কোনো একটা ঘটনা, সেটা ঘটনাটা ঘটার একটা সন্নিকট অবস্থায় চলে যাওয়া, এমনটা বোঝানো বোঝাতে আমরা about to ব্যবহার করি। তাহলে তারা যখন আসলো আমরা তখন প্রায় চলে যাচ্ছিলাম, এটার ইংরেজি কি হতে পারে? We were about to leave, আমরা প্রায় চলেই যাচ্ছিলাম, ওই স্থানটা ত্যাগ করছিলাম। When they came, যখন তারা আসলো, যখন তারা আসলো, we were, আমরা about to প্রায় বা চলেই যাচ্ছিলাম এমনটা বোঝানোর জন্য বোঝাচ্ছি আমরা। We were about to leave, আমরা প্রায় চলেই যাচ্ছিলাম। তাহলে বি ভার্ব থাকবে, about to থাকবে এবং তারপর একটা মেন ভার্ব থাকবে। এরপরে যেটা বলছি যে আগামীকাল প্রায় এই সময় আমি কানাডার বিমানে থাকবো, অর্থাৎ বলা হচ্ছে যে আগামীকাল এই এখন যে সময়, এখন হয়তো সকাল দশটা বাজে বা বারোটা বাজে বা রাত রাত হয়, যেটাই হোক, what ever যেটাই হোক না কেন, তো আমি আগামীকাল এই সময় হয়তো এমন হতে পারে যে কানাডার উদ্দেশ্যে আমি রওনা দিব বা কানাডার উদ্দেশ্যে যাওয়ার উপক্রম হয়ে যাবে আমার। আমি কানাডা হয়তো ফাইনালি যাওয়া শুরু করবো না, বাট মোটামুটি যাওয়া এরকম একটা সম্ভাবনা, কোনো একটা ঘটনা, কোনো একটা কিছু ঘটার উপক্রম হবে, সেটা প্রায় হয়েই যাবে, হয়ে যাবে এমনটা হয়ে যাচ্ছিল এমনটা বোঝানোর জন্য সেখানে আমরা about to ব্যবহার করি। তাহলে this time tomorrow, এই সময়টা I will be about to on a plane to Canada, I will be about to on a plane to Canada, আমি কানাডার প্রায় বিমানে থাকবো এমনটা বলা হচ্ছে। কোনো একটা কাজ, তার মানে হচ্ছে কোনো একটা কাজ হওয়ার উপক্রম হয়েছে এমনটা বোঝানোর জন্য আমরা সেখানে একটা বি ভার্ব ব্যবহার করি, তারপরে about to ব্যবহার করি এবং about to পরে একটা মেইন ভার্ব ব্যবহার করি এবং তার আগে পরে সাবজেক্ট বা অবজেক্ট প্রয়োজনীয় যে এলিমেন্টগুলো দরকার হয় বাক্য গঠনের জন্য সেগুলো তো থাকেই। বন্ধুরা, আশা করি এই ভিডিও ক্লিপ থেকে উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।